সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, অনেক অনেক প্রীতির শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৬১ পৃষ্ঠার একটা চমৎকার অঙ্ক রয়েছে। এই যে যেটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, লাঠি দিয়ে, যেটা একটি লাঠির ১/৬ অংশ মাটিতে, ১/২ অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য ২ মিটারও দেওয়া আছে। লাঠির কত মিটার পানিতে আছে? তো কত মিটার পানিতে আছে? এখানে চিত্রে লক্ষ্য করো যে আমি একটা দাগিয়েছি মোটামুটিভাবে। এই যে যেটা দেখছো এটা হচ্ছে মাটি, এই মাটিতে আছে এই যে এই পর্যন্ত, এই যে যে রেখা লাঠিটা গিয়েছে কত হাফ অংশ, আর পানিতে আছে হচ্ছে ১/৬ অংশ, আর পানির উপরে যেটা আছে সেটা হচ্ছে ২ মিটার দেওয়া আছে। বের করতে হবে পানিতে, অর্থাৎ ১/৬ অংশ সমান কত মিটার সেটা বের করতে হবে। তাহলে কি করে করব? অ্যাট ফার্স্ট আমরা আগে মাটিতে এবং পানিতে মোট কত অংশ আছে সেটা লিখব, বের করব। তাহলে তোমাদের ৬১ পৃষ্ঠার ৪ নং সমাধান মনে রাখবে। তাহলে আমরা এখন লিখতে পারি যে লাঠিটির পানিতে ও মাটিতে আছে মোট ১/৬ যোগ ১/২ অংশ। এর লসাগু কত হচ্ছে? এই লসাগু দেখো, এই যে লসাগু যেভাবে বের করবে, এই যে ২ দ্বারা ভাগ করা যায় তাহলে হয় ৩, ১, ৩ দুগুণ ৬, এর লসাগু ৬ই হচ্ছে। এবার এই ৬ এবং ২ এর লসাগু ৬ হলো। এবার এই প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করো, তাহলে কত হয়? ১, আর ১ দিয়ে ১ গুণ করলে একই হয়, যোগ ২ দ্বারা ৬কে ভাগ করো তাহলে হবে ৩, আর ৩ দ্বারা ১কে গুণ করলে ৩ একে ৩ সমান ৩ একে ৪/৬ অংশ। এটাকে আবার কাটাকাটি করা যাচ্ছে কি করে দেখো, ৬ দিয়ে ৪ মানে ২ দিয়ে ভাগ করলে ২, আর ২ দ্বারা ৬কে ভাগ করলে হবে ৩।
তাহলে 2-এর নিচে 3। কাটাকাটির নিয়মটা কি? নিয়মটা হচ্ছে হর এবং লবকে এমন একটি সংখ্যা দ্বারা ভাগ করব দুটাকেই যেন ভাগ যায়। তো আমি মনে মনে ধরেছি 2, 2 দ্বারা 4কে ভাগ করা যায়, 2 দ্বারা 6কে ভাগ করা যায়। 3 নিলে হতো না, 3 নিলে 6কে ভাগ করা যেত, 4কে ভাগ করা যেত না। তাহলে 2/3 অংশ এটা কোথায় আছে? এই পানিতে এবং মাটিতে, অর্থাৎ এই যে এইটুকু আর এইটুকু মিলে আছে 2/3 অংশ। আচ্ছা, এখন মনে করি লাঠিটির এক বা সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য 1, অতএব পানির উপরে আছে, দেখো সম্পূর্ণ দৈর্ঘ্য 1 ধরলাম, তাহলে পানির উপরে আছে কত অংশ? 1 বিয়োগ এই যে মাটি এবং পানি মিলে আছে 2/3, এটা বাদ দাও, এত অংশ। আর এটাকে বাদ দিলে হবে হয়তো তোমার, আমি একবারে করে দেব, এটা না করলে হবে তোমাদের, যদি এটা করো 3 লসাগু 3 একে 3, আর 3 দেওয়ালকে 1, তার মানে 2, তার মানে 1/3 অংশ, 1/3 অংশ। আমি যতটুকু এখানে নিচে করলাম এটাও তোমাদের করলে হবে, আমার জায়গার অভাবে আমি শুধু করে কত অংশ অবশিষ্ট সেটা বসিয়ে দিলাম। অর্থাৎ পানির উপরে আছে 1/3 অংশ, বিষয়টা বোঝো। পানির উপরের অংশ কত? 1/3 অংশ। এই যে 1/3 অংশ হলো এই পানির উপরে আছে, তাই না? এই পানির উপরের অংশ 1/3 অংশ, তার মানে কত মিটার? 2 মিটার। প্রশ্ন মতে 1/3 অংশ সমান 2 মিটার লেখা যায়, অবশ্যই লেখা যায়। বা এক অংশ সমান অবশ্যই কম হয়ে যখন যাবে তখন যে 2 ভাগ চিহ্ন দিয়ে নাও, পরবর্তীতে কাজ করছি এত মিটার, বা কত অংশ বের করতে বলেছে আমাদের? পানিতে, মানে এই যে এইটুকুতে, মানে 1/6, 1/6 অংশ সমান এই যে 2 ভাগ 1/3 গুণ, বেশি হলে গুণ হয় তাই গুণ দিলাম, ঠিক আছে। যেটা হবে সেটা হলো যে ভগ্নাংশের ভাগ হয় না, এই ভগ্নাংশের ভাগ হয় না বলে তোমাদের ভাগের বিপরীত চিহ্ন বসাতে হবে, 2 গুণ, আর যখন এটা বিপরীত চিহ্ন বসাবো তখন এটার বিপরীত ভগ্নাংশ হয়ে যাবে, 3 উপরে যাবে 1 নিচে আসবে, গুণ 1/6। কত সুন্দর চমৎকারভাবে মিলে যাচ্ছে, দেখো মনে হচ্ছে কত সুন্দরভাবে মিলে যাচ্ছে। এখন দেখো এই 2টা কি আছে, উপরে আছে না? তো 2 যদি উপরে থাকে তাহলে এই 2 দ্বারা 6কে ভাগ করলে 3, ঠিক আছে। আর এই 3 দ্বারা 3কে যদি ভাগ করো 1, তাহলে উপরে থাকলো 1, নিচে 1 1, তার মানে 1 দিয়ে 1 গুণ করলে 1, মানে 1-এর নিচে 1 হলে তাতে সমস্যা আছে, সমান সমান 1 মিটারই হয়। বিষয়টা এই। আসলে এমনিতে বোঝা যাচ্ছে যে 1 মিটার হবে, কেননা এই 1/3 অংশ সমান যদি 2 মিটার হয়, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ, তাহলে 6 ভাগের 1 ভাগ সমান হচ্ছে 1 মিটারই তো হবে, তাই না? এটা আসলে বোঝাই যাচ্ছে যে এইভাবেই উত্তরটা মিলে যাচ্ছে, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই লাঠিটির অঙ্ক যেভাবে করলাম তোমরা খুব সহজভাবেই বুঝে গেলে, চিত্রকে বুঝে দিলাম। যদি না বুঝো তো আরেকটিবার দেখো, ইউটিউব ক্লাস সময়টা অনেক কম লাগলো এবং একটি অঙ্ক চমৎকারভাবে বুঝে নাও, শিখে নাও, অন্য অন্য অঙ্কগুলো পারবে। আরও একটি আছে এখানে, হাবিব সাহেব তার সম্পত্তির 1/4 অংশ নিজের জন্য রাখলেন এবং অবশিষ্ট সম্পত্তি 2 সন্তানের মধ্যে ভাগ করে দিলেন। তো এখানে দেওয়াই আছে, করে দেওয়াই আছে কিছু জিনিস, খালি ঘর টেনে তোমরা বইয়ের উদাহরণ দেখে এটা করে নিতে পারবে, সমস্যা নেই, আশা করছি পারবে। না পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।